ডোনাল্ড ট্রাম্পের চালাকি কিন্তু সকলের সামনে কিন্তু এবার চলে আসলো। আর কখন আসলো আমরা অ্যাকচুয়ালি বলেও ছিলাম যে বেশ কিছু জিনিস প্রবলেম করছে ডোনাল্ড ট্রাম্প। এবার কিন্তু যে সমস্যাটা ধরা পড়লো সেটা হচ্ছে এসিও সাবমিটের পর কি হয়েছে। এসিও সাবমিটে যখন বিশ্বের তিনটে বড় বড় দেশ এক জায়গায় হয়ে গেল, কবে ছিল এসিও সাবমিট? একত্রিশে অগস্ট ও ফার্স্ট সেপ্টেম্বর। সেই ফার্স্ট সেপ্টেম্বরের সন্ধেবেলায় ডোনাল্ড ট্রাম্প সমস্ত আমেরিকান কোম্পানিকে একটা নোটিশ জারি করেছে, কারণ আগেও একটা নোটিশ জারি করেছিল, যার ফলে অ্যামাজন কিন্তু ভারত থেকে জিনিসপত্র কেনা বন্ধ করে দিয়েছিল। আবার কিন্তু নোটিশ জারি করলো যে আমেরিকান কোম্পানিগুলো যাতে ভারতীয়দের কাজে যোগদান করতে না দেয়, ভারতীয়রা যা যাতে আবেদন করতে না পারে, এমনই নোটিশ জারি করে দিল। দেখুন বিষয়টা কি, সবার প্রথমে আমি আপনাদের নিয়ে যাই। আপনি কি ফেসবুক করেন? ফেসবুক কিন্তু বন্ধ হতে চলেছে, নোটিশ জারি করে দিয়েছে। দেখুন সবার প্রথমে যে জায়গায় যাব সেটা হচ্ছে লিখে দিয়ে don't hire Indian, এমনই কিন্তু আর্টিকেল কিন্তু চলে এসেছে। ভারতের ওপর ট্যারিফ চাপানোর পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প চেয়েছিল ইউএস কোম্পানিগুলোকে যে ভাই তোমাদের ওপরও কিন্তু আমি ট্যাক্স চাপাবো যদি তোমরা ভারতীয়দের হায়ার করেছো। ভারতীয়দের হায়ার করা ইমিডিয়েট বন্ধ করে নাও, ভারতীয়রা যাতে আমেরিকান কোম্পানিতে কাজ করতে না পারে সেই ব্যবস্থা করো। আর যত ভারতীয় এই মুহূর্তে আমেরিকার কোম্পানিগুলোতে কাজ করছে তাদেরকে ইমিডিয়েট রিলিজ করে দাও, ছেড়ে দাও, কাজ থেকে ছাঁটাই করে দাও। কারণটা কি? Donald Trump tariff. যখন ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর ট্যারিফ চাপালো তখন কি দেখতে পেলাম যে গোটা বিশ্ব ডোনাল্ড ট্রাম্পের এগেনস্টে চলে গেল। এগেনস্টে অনেক দেশ গেছে এবং অনেক দেশ মানে ভয় পেয়ে ডোনাল্ড ট্রাম্পের ট্রেড এগ্রিমেন্টে সাইনও করে দিয়েছে। ভারত কিন্তু স্ট্যান্ড বাই দাঁড়িয়েই ছিল, ভারত যোগ্য জবাব দিতে পেরেছে। কারণ ভাই ভারতে মানে ফরেন পলিসি কি হবে, কে থাকবে না থাকবে, কার সাথে ব্যবসা করবে না করবে, সেটা সম্পূর্ণ ভারতের সিদ্ধান্ত, ভারতের সিদ্ধান্ত, এটা অন্য কোনো দেশের সিদ্ধান্ত নয়। তো মেটা কোম্পানি, ফেসবুক যে আপনারা যা করছেন, মেটা কোম্পানিকেও একটা নোটিশ জারি করা হয়েছে যে ভারতীয়দের হায়ার করা বন্ধ করা হোক। প্রত্যেকটা কোম্পানিকে কিন্তু আবেদন করেছে। অপর দিক থেকে অ্যাপেল কোম্পানিকেও ডোনাল্ড ট্রাম্প আবার একটা আবেদন করেছে। কি আবেদন করেছে? যে আপনি কেন ভারতে ম্যানুফ্যাকচারিং কোম্পানি করবেন, আসুন আমেরিকায় আসুন, আমি জায়গা দিচ্ছি, আমার এখানে স্ট্রাকচার বানান। তো ডোনাল্ড ট্রাম্প ও ঠিক করে নিয়েছিল যে ভারতের ইকোনমিকে, অর্থনীতিকে আমি ভেঙে দেব এবং সাথে সাথে সামাজিক নীতিও ভাঙার চেষ্টা করছিল। এবার বলবেন সামাজিক নীতি কিভাবে ভাঙার চেষ্টা করছে? দু জাস্ট দুদিন আগে এই চ্যানেলে আমি ভিডিও করেছি আপনাদের জন্য, দেখে নিন ভিডিওটা, যেখানে ডোনাল্ড ট্রাম্পের মন্ত্রিসভার লোকজন বলছে যে ব্রাহ্মণ সমাজ মানে ভারত সরকার যে রাশিয়া থেকে তেল কিনছে এতে ব্রাহ্মণ সমাজে ডেভেলপ হবে, বাকি অন্য কোনো ধর্মের মানুষের ডেভেলপ হবে না। তাহলে ধর্মীয় নীতিকে কিন্তু এবার ডোনাল্ড ট্রাম্প কিন্তু আঘাত করছে, ধর্মীয় নীতিকে কিন্তু ডোনাল্ড ট্রাম্প আঘাত করছে। তাহলে এই জিনিসটাও আমরা দেখতে পাচ্ছি। তাহলে এখানে যে ডোনাল্ড ট্রাম্প একটা জঘন্য খেলা খেলছে, সেই জঘন্য খেলা কিন্তু নিজেই পুড়ে যাবে, জঘন্য খেলা কিন্তু নিজেই কিন্তু বিষয়টা লাগবে। তো এই যে জায়গাটা, এই যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছি ডোনাল্ড ট্রাম্পের অর্থনীতি। এবার প্রশ্নটা হচ্ছে কোন জায়গায়? প্রশ্নটা হচ্ছে এই জায়গায় যে ফেসবুক বন্ধ করার নির্দেশ কিন্তু দিল ডোনাল্ড ট্রাম্প, এবং ফেসবুক যে মেটা কোম্পানি আছে তারা বন্ধ করবে কি না এবং তারা কি জবাব দিয়েছে সেই রিপ্লাই আমি আপনাদের দেখিয়ে দিই। তার আগে যাবার আগে আমি আপনাদের বলি, দেখুন কি বলছে ডোনাল্ড ট্রাম্প। চারিদিকে কিন্তু আর্টিকেল কিন্তু কভার করা হচ্ছে এই বিষয়টাকে নিয়ে, মেটারও নাম আছে। বিষয়টা কি, বিষয়টা আমি আপনাদের দেখাই। সেটা হচ্ছে এই যে আমেরিকান কোম্পানিগুলোকে বলছে যে তোমরা ভারতীয়দের চাকরি দিও না, কিন্তু এই সমস্ত আমেরিকান কোম্পানি যারা আছে, যেমন ধরুন কে কেএফসি, ম্যাকডোনাল্ড, গুগল বা পেপসি, কোকাকোলা, এই যে কোম্পানিগুলো আছে না, নেটফ্লিক্স, এগুলো কি আছে, এগুলো কিন্তু ভারত থেকে যথেষ্ট পরিমাণে টাকা ইনকাম করে, যথেষ্ট পরিমাণে। যেমন আপনাকে বলি, রাশিয়া, চায়না থেকে কিন্তু পেপসি, কোকাকোলা কোম্পানি বন্ধ হয়ে গেছে, ওরা নিজস্ব প্রোডাক্ট ইউজ করে। ভারতের মার্কেটে সব থেকে বেশি, বিশ্বে যত ইনকাম করে তার থেকে সব থেকে বেশি Pepsi, Coca Cola company income করে এখানে, তারা কিন্তু অফিসিয়াল জানিয়ে দিয়েছে। তো ডোনাল্ড ট্রাম্প বলছে আমেরিকা থেকে ভারতীয়দের চাকরি থেকে বিতাড়িত করো, কিন্তু অপর দিক থেকে অপর দিক থেকে আমরা দেখতে পেলাম যখন ক্যালিফোর্নিয়া থেকে মানে কাঠবাদাম আসলো এবং সেই কাঠবাদামের জাহাজটা যখন আমরা রিটার্ন করে দিলাম, আমরা ক্যালিফোর্নিয়া বাদাম খাবো না, এটা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের অর্থনীতিতে কিন্তু একটা বড় ধাক্কা পড়েছে। ডোনাল্ড ট্রাম্পের কিছু হয়নি, প্রবলেম হয়েছে কাদের? আমেরিকাবাসীর। কারণটা কি হয়েছে, ওই যে ক্যালিফোর্নিয়ায় যে সমস্ত চাষি ভাইরা ছিল, যারা চাষবাস করে খাচ্ছিল, তাদের অর্থনীতিতে ধাক্কা পড়েছে। তারা বাদাম এবার কোথায় বিক্রি করবে? কারণ সব সেভেন্টি থ্রি পার্সেন্ট ক্যালিফোর্নিয়ায় যা বাদাম হয় তার সেভেন্টি থ্রি পার্সেন্ট বাদাম ভারতেই আসে। সেই সমস্ত মাল কিন্তু আবার রিটার্ন চলে গেল আমেরিকাতে। এটা কিন্তু ডোনাল্ড ট্রাম্প বোঝেনি যে পাল্টা আঘাত আমার কাছে আসতে পারে। ডোনাল্ড ট্রাম্প ভেবেছিল যে আমি হচ্ছি সুপারসনিক পাওয়ার কান্ট্রি, আর সবাই আমার কথা শুনবে, উঠবে, বসবে, নাচবে, কিন্তু এমনটা কিচ্ছু হয়নি, এমনটা কিচ্ছু হয়নি। এবার এবার লেগে পড়েছে ফেসবুকের পেছনে, মেটা কোম্পানির পেছনে, যে বলছে, ডোনাল্ড ট্রাম্প বলছে যে ভারতবর্ষের সব থেকে বেশি মানুষ ফেসবুক ইউজ করে, তো ফেসবুকটাই বন্ধ করে দাও, এমনই নির্দেশ। দেখুন এখানে আমি আপনাদের একটা জিনিস আর্টিকেলের সাথে আমি একটা জিনিস দেখাবো।
এই যে কোম্পানিগুলো আছে খুব ভালো করে দেখুন, অ্যামাজন, অ্যাপেল, মাইক্রোসফট, ঠিক আছে, নেটফ্লিক্স, গুগল, এদেরকে বলেছে যে ভাই তোমরা ভারতীয়দের হায়ারিং করা বন্ধ করো। এবার এই সমস্ত কোম্পানিগুলো ডোনাল্ড ট্রাম্পের মুখের ওপর উত্তর দিতে শিখে গেছে। এরা ডোনাল্ড ট্রাম্পের মুখের ওপর উত্তর দিতে শিখে গেছে মানে কি, উত্তর দিয়ে দিয়েছে। কিভাবে উত্তর দিয়ে দিয়েছে, যে এরা বলছে যে আমরা ভারত থেকে যত হায়ারিং করেছি, যত মানুষকে চাকরি দিয়েছি আমাদের কোম্পানিতে, তার থেকেও বেশি চাকরি দিয়েছি এই বছরই। এই বছর দু হাজার পঁচিশে বলা হচ্ছে তেত্রিশ হাজার ভারতীয়দের চাকরি দিয়েছে। এবং মেটা, ফেসবুক যাকে বলা হচ্ছে, ঠিক আছে, ফেসবুক ফেসবুক যাকে বলা হচ্ছে, ফেসবুক বলছে যে আমি এই বছরই অগস্ট মাসে আমি হায়েস্ট চাকরি দিয়েছি ভারতীয়দের, যা যেটা আমি বিগত দুই থেকে তিন বছর আমি এত লোককে চাকরি দিইনি, যেটা আমি অগস্ট মাসে সব থেকে বেশি চাকরি দিয়েছি। তাহলে আমি কি করে ব্যবসা বন্ধ করব? তাহলে আমার ইনকাম চলবে কি করে? কারণ প্রত্যেকটা কোম্পানি তো ভারতে ইনভেস্ট করে বসে আছে। এই সমস্ত কোম্পানিগুলো কত পরিমাণে ইনভেস্ট করেছে শুনলে আপনি অবাক হয়ে যাবেন। ডেটা আপনাকে দেখাচ্ছি, কারণ আমরা ডেটা ছাড়া কোনো কথা বলি না। দেখুন, তার আগে আমি একটা জিনিস দেখাই আপনাদের, ইউএস ট্যারিফ। ইউএস কোন দেশের ওপর কত পার্সেন্ট ট্যারিফ লাগিয়েছে বলুন তো? সেটা হচ্ছে ফিফটি পার্সেন্ট লাগিয়েছে ব্রাজিলের ওপর, এখানে ফিফটি পার্সেন্ট ভারতের ওপর, ঠিক আছে, সরি এটা ইন্ডিয়ান, এটা ভারত, এ ব্রাজিল, ঠিক আছে। এটা লাগিয়েছে থার্টি পার্সেন্ট চায়নার ওপর, যদিও একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট লাগিয়েছিল প্রথমে, তারপর সেটা কমিয়ে যখন চায়না যোগ্য জবাব দিয়ে দিল তখন থার্টি পার্সেন্ট হয়ে গেল, ঠিক আছে। কানাডার ওপর থার্টি ফাইভ পার্সেন্ট, সুইজারল্যান্ডের ওপর থার্টি নাইন পার্সেন্ট, ইরাকের ওপর thirty five percent Donald Trump tariff লাগিয়েছে। এই ফিফটি পার্সেন্ট ভারতের ওপর ফিফটি পার্সেন্ট ট্যারিফ লাগানোর পরেও পরেও এই সমস্ত কোম্পানি যারা আছে, Amazon, Apple, Microsoft, Netflix, Google, এরা বলছে যে হ্যাঁ আমরা ভারতে ব্যবসা করব, কারণ আপনি আমাদের অর্ডার করার কেউ না। যেমন ধরনের বলেছিল আমাদের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর স্যার, বলেছিলেন কি যে আমি কার কাছ থেকে ব্যবসা করব, কার কাছ থেকে টাকা নেব, ঠিক আছে, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমার ব্যক্তিগত ব্যাপার, আমি যেখানেই সস্তায় মাল পাবো সেখানে সাথে ব্যবসা করব, তার সাথে আমার লেনদেন চলবে, আপনি ঠিক করে দেওয়াতে কেউ না। তো এই সমস্ত কোম্পানিগুলো কিন্তু ডোনাল্ড ট্রাম্পের মুখের ওপর উত্তর দিয়ে বলছে যে আমি কার সঙ্গে ব্যবসা করব এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনি আমাকে বলতে পারেন না। আর এই রিপোর্টটা সবার প্রথমে সবার প্রথমে আজকেই জমা দিল ডোনাল্ড ট্রাম্পকে, সেটা হচ্ছে মেটা জমা দিল আর মাইক্রোসফট, এই দুই কোম্পানি আজকেই জমা দিল, আজকেই জমা দিয়েছে যে আমরা এই বছর এই বছর এরা এরা দাবি করছে যে আমরা তিরিশ হাজার এমপ্লয়িকে চাকরি দিয়েছি। তোমার ইগো প্রবলেম থাকতেই পারে, তোমার ইগো প্রবলেম থাকতেই পারে, সেটা তোমার পার্সোনাল প্রবলেম, আর তোমার পার্সোনাল প্রবলেমের জন্য আমি তো আমার ব্যবসাটা ক্ষতি করতে পারি না।
মেটা বলছে, ফেসবুক বলছে আমার সব থেকে বেশি ইউজার ভারতে, আমি ইনকাম করছি, তা তোমার ইগো প্রবলেমের জন্য আমি বন্ধ করতে পারি না। তুমি নির্দেশ করতেই পারো, বাট আমার সিদ্ধান্ত তো আমি নেবো, কারণ তুমি তো আমাকে ফ্রিতে ফ্রিতে ইনকাম করতে দিচ্ছ না, তুমি তো আমার কাছ থেকে ট্যাক্স নিচ্ছ। এটাও একটা বড় পয়েন্ট। এই পয়েন্টটাই মেটা আজকে উল্লেখ করেছে যে তুমি তো ট্যাক্স নিচ্ছ। আমি একটা ঘটনা আপনাদের সাথে মনে করিয়ে দিই যে বেইমানিটা কোন লেভেলে পৌঁছে গেছে। এলন মাস্ক যখন আমেরিকায় ভোট চলছিল, এই ডোনাল্ড ট্রাম্পই ছুটে গেছিল এলন মাস্কের কাছে যে তুমি আমাকে ফান্ডিং করো, তোমার এখানে আমি ব্যবস্থা করে দেবো, ট্যাক্স ফ্রি করে দেবো, সব করে দেবো, টেসলা একদম বিভৎস চলবে, কোনো চাপ নেই। তো ডোনাল্ড ট্রাম্প কি করেছে, এলন মাস্কের কাছে দুশো চল্লিশ বিলিয়ন ডলার মানে উইথড্র করেছিল, নিয়েছিল, যার ফলে সে জিতে গেল ভোটে। জয়লাভ হওয়ার পর এলন মাস্কের সাথে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক অ্যান্টি হয়ে গেল। দেখতেই পেয়েছেন, আমরাও এই চ্যানেলের নিউজে মানে খবর কভার করেছি, আর্টিকেলটা কভার করেছি, এমনই ঘটনা ঘটেছে যার ফলে টেসলা বিক্রি প্রভাব পড়েছে, যথেষ্ট বিক্রি কমে গেছে। বড় বড় বিজনেসম্যানরা এইটাই বলছে যে আপনার ইগো প্রবলেমের জন্য আমরা আমাদের ব্যবসা ক্ষতি করতে পারি না। মেটা যেটা রিপ্লাই করেছে, ফেসবুক যেটা আজকে রিপ্লাই করেছে, ডাইরেক্ট কেউ না যে তুমি বন্ধ করে দেওয়ার মতো। এবার প্রশ্ন হচ্ছে এই যে তিরিশ হাজার রিক্রুটমেন্ট হয়েছে, কোন কোন সেক্টরে হয়েছে? এআই সেক্টরে। আমি বারবার বলছি না যে সন্তানদের এআই শেখান, এআই সেক্টরে সব থেকে বেশি রিক্রুটমেন্ট হয়েছে, ক্লাউড কম্পিউটারিং হয়েছে হয়েছে সাইবার সিকিউরিটি হয়েছে, প্রোডাক্ট কম্পিউটারিং হয়েছে, সিকিউরিটি ম্যানেজমেন্টে হয়েছে। একটা সময় ছিল আমেরিকান কোম্পানিগুলো অফিসার লেভেলে ভারতীয়দের চাকরি দিত না, এখন দু হাজার পঁচিশে সব থেকে বেশি অফিসার লেভেলে চাকরি পাচ্ছে, চাকরি পাচ্ছে। ট্রাম্প নিজের কোম্পানিগুলোকেই কন্ট্রোল করতে পারছে না, তাহলে ভাই বাইরের দেশে কে কি কন্ট্রোল করবে ভাই তুমি? তো আগে তুমি তোমার নিজের দেশের কোম্পানিগুলো দেখো, তারা তো আজকে যোগ্য জবাব দিয়ে দিল তোমাকে যে ফেসবুক বন্ধ করো, এই করো, হ্যান করো, ত্যান করো, জবাব দিয়ে দিয়েছে। অগাস্ট মাসে বলা হয়েছে যে থার্টি মানে যেটা দু হাজার চব্বিশ পঁচিশে দেখা গেছিল, দু হাজার চব্বিশ পঁচিশে দেখা গেছিল যে থার্টি পার্সেন্ট ভারতীয়দের হায়ার করা হয়েছে পার্সেন্টেজ, কিন্তু এই বছরে অগাস্ট মাসে এই সমস্ত কোম্পানিগুলো টোটাল মিলিয়ে থার্টি সেভেন পার্সেন্ট, মানে গত তিন বছরে যেটা হয়নি সেটা অগাস্ট মাসে হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের টাইমই হয়েছে, যে Donald Trump fifty percent tariff লাগিয়েছে সেই সময় কিন্তু থার্টি পার্সেন্ট হায়ারিং করেছে কে? এই সমস্ত কোম্পানিগুলো। এবং একটা রিপোর্টও এসেছে, আমি আপনাদের রিপোর্টও দেখাই একটা, আমি একটা নতুন রিপোর্ট দেখাই, দেখুন এই রিপোর্টটা। আচ্ছা রিপোর্টটা আনা হয়নি মনে হয়, আচ্ছা, আমি বলে দিচ্ছি রিপোর্টটা কি আছে। রিপোর্ট একটা রিপোর্ট আছে, রিপোর্টে বলা হয়েছে যে ডোনাল্ড ট্রাম্পের ইগোর জন্য আমেরিকাবাসী হাই প্রাইসে প্রত্যেকটা জিনিস কিনছে, যার ফলে ওদের জিডিপিতেও ইফেক্ট পড়ে গেছে। রিপোর্টটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যে পাই তো আমি অ্যাটাচ করে দিচ্ছি, ঠিক আছে। ওই আর্টিকেলটাও এসেছে যে two point seven percent two point seven percent ওদের জিডিপিতে ইফেক্ট করেছে। টু পয়েন্ট সেভেন পার্সেন্ট বুঝছেন কতটা কতটা আঘাত করেছে। ভারত ভাই অল্টারনেটিভ ওয়ে খুঁজে নিয়েছে। ভারতকে এই মুহূর্তে যে রিপোর্ট আসছে যে কুড়ি হাজার মতো বিদেশি কোম্পানি মানে রেজিস্ট্রেশন করেছে, ভারত ইনভেস্ট করতে চাইছে, ইনভেস্ট করতে চাইছে। তার আগে আপনারা এই ডেটাটা দেখুন, এই ডেটাটা আপনারা দেখলে চমকে যাবেন। এআই পাওয়ার হাউস হচ্ছে ভারতে, এআই পাওয়ার হাউস। কেন বলছি, সন্তানদেরকে একটা এই বছর পুজোতে একটা ভবিষ্যৎ গিফট করুন, এআই ব্যাচে ভর্তি করুন আপনার সন্তানকে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এআই ব্যাচের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনার সন্তানকে এআই ব্যাচে অ্যাডমিশন করান। কেন বলছি আমরা, এর পেছনে কারণও আছে, কারণ এআই চারিদিকে ছড়িয়ে পড়েছে, এখন চারিদিকে মার্কেট করেছে এআই। তো এআই ছাড়া ভাবাই যায় না। এই বছর এআই পাওয়ার হাউস হচ্ছে ভারতে, ঠিক আছে, এইটা একটা ইনভেস্টমেন্ট। অপর দিক থেকে মাইক্রোসফট ডোনাল্ড ট্রাম্পের মুখের ওপর তালা দিয়ে বলে দিল টু পয়েন্ট সিক্স ফাইভ বর্গ কিলোমিটার হায়দ্রাবাদের জায়গায় অফিস করছে, হায়দ্রাবাদে অফিস করছে, ঠিক আছে। বেঙ্গালুরুতে অ্যাপেল অফিস করছে, কত ইনভেস্ট করছে, এক হাজার দশ কোটি টাকা ইনভেস্ট করছে, ঠিক আছে। অপর দিক থেকে মেটা, ফেসবুক ফেসবুক বেঙ্গালুরুতে নতুন অফিস করছে, মানে খুলেছে, ঠিক আছে। অপর দিক থেকে গুগলও দিল্লিতে অফিস করছে। তাহলে ডোনাল্ড ট্রাম্পের কাছে থেকে ডোনাল্ড ট্রাম্প নিজের অফিস কন্ট্রোল করতে পারলো না, নিজের মানে দেশকে কন্ট্রোল করতে পারলো না, উপরন্তু চলে এলো ভারতকে কন্ট্রোল করতে, যে ভাই তোমার ট্যারিফ লাগিয়ে দেবো। এটা অ্যাকচুয়ালি ডোনাল্ড ট্রাম্পের বিষয়টা কি বলুন তো, ডোনাল্ড ট্রাম্পের পার্সোনাল ইস্যু। ভারত যে রাশিয়ার কাছ থেকে তেল কিনছে এটা বড় ইস্যু না, ওর হচ্ছে পার্সোনাল ইস্যু, ইগো ইস্যু। যেহেতু মানে বলেছে যে আমি ফোন করে ভারত এবং পাকিস্তান অপারেশন সিঁদুর আটকেছি, যেটা ভারতের প্রাইম মিনিস্টার পার্লামেন্টে বলেছে যে আমার কাছে কোনো ফোন কল আসেনি, এটা ইগোতে লেগেছে। কারণটা কি? তার কারণ ডোনাল্ড ট্রাম্পের নোবেল প্রাইজ দরকার, এটা হচ্ছে আসল কথা। তা পুরো আর্টিকেলটা আমি আপনাদের সামনে এক্সপ্লেন করে দিলাম, যে আপনাদের মানে পুরো এভিডেন্স সমেত, কারণ এই চ্যানেলে পুরো এভিডেন্স নিয়েই কাজ করানো হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার সন্তানকে এই বছর এআই কোর্সের উপহার দিন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যান, এআই সম্পর্কে পুরো ডিটেলসের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে এআই জেনে নিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।